আসসালামু আলাইকুম। পিএইচ কি? পিএইচ হচ্ছে হাইড্রোজেন ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমকে বলা হয় পিএইচ। এটা রক্তে থাকে, ত্বকে থাকে, পাকস্থলীতে থাকে এবং মূত্রে থাকে। পিএইচ আর ফরমালিন, ফরমালিন আমরা সাধারণত জানি ফরমালিন ফল পাকানোর জন্য দেওয়া হয় এবং ফরমালিনযুক্ত ফল অনেক সময় নষ্ট করে দেওয়া হয়। কৃত্রিমভাবে যে ফরমালিন তৈরি হচ্ছে সেটা নষ্ট করা হয়, কিন্তু প্রাকৃতিকভাবে ফরমালিন থাকে, যেমন হাইড্রোজেনের চল্লিশ পার্সেন্ট জলীয় বাষ্প ওকে ফরমালিন বলা হয়। ফরমালিনে থাকে ইথানল থাকে পঁচানব্বই পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট থাকে পানি এবং কার্বোহাইড এবং ইথালিন কার্বোহাইড থাকে হচ্ছে ফলে ফলে থাকে আর ইতা ইতালিহীন থাকে ফল পাকানোর জন্য। গ্লিসারিন থাকে, গ্লিসারিন থাকে হচ্ছে ত্বকের জন্য। আবার আপনার বায়োগ্যাস এক is to দুই পানি এবং গোবরের অনুপাত এবং মিথেন আলেয়া যেটা জৈব অনেক দাহ বা জৈব হচ্ছে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত একটা যৌগ। এই জৈব যৌগে অত্যন্ত দাহ হলে হাইড্রোজেন অত্যন্ত দাহ বলে মিথে মিথেন গ্যাসের সৃষ্টি হয়, যা থেকে আলেয়া। তারপরে আছে এবং এই গ্লিসারিন ত্বকের জন্য ক্লোরোফিল, ক্লোরোফিল হচ্ছে তেতনানাশক ওষুধ আর ক্রোমো না ক্রোমোফর্ম হচ্ছে তেতনাশক ওষুধ আর ক্লোরোফিল হচ্ছে কাঁদুনে গ্যাস। ক্লোরোফিল সাধারণত ফুলের ব্যবহার করে থাকে। বিভিন্ন মিছিল মিটিং তেমন চব্বিশে অভ্যুত্থানেও দেখেছেন। এসব এলাকায় আর ক্লোরোফর্ম হচ্ছে চেতনানাশক ওষুধ অজ্ঞান করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সবাইকে এ পর্যন্ত বিজ্ঞানের ক্লাসে ধন্যবাদ।